সামনে দাঁড়িয়ে রাধা গোবিন্দ মন্দির পাহারা দিতে লাগলেন। দেখতে দেখতে নিশি প্রভাত হল। সকালবেলা ব্রাহ্মণ এসেছে রাধা গোবিন্দের জাগরণ দেবে বলে। যখনই ব্রাহ্মণ মন্দিরের দ্বার খুলতে যাবে, নাসির আর বিলম্ব না করে ছুটে গিয়ে ব্রাহ্মণকে বাধা দিয়ে বললেন, ওহে ব্রাহ্মণ, তুমি এখনই মন্দিরের দ্বার খুলো না। ওহে ব্রাহ্মণ, তুমি তো জানো না রাধা গোবিন্দ আমার এই এখনই নেচে গিয়ে বড় ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে এই এখনই এসে ঘুমিয়েছে, তুমি ওদের ঘুম এখনই ভাঙিও না। কিন্তু নাসিরের কথা কিছুতেই যেন ব্রাহ্মণ বিশ্বাস করতে পারছে না। নাসির বুঝতে পারল যে ব্রাহ্মণ তার কথা বিশ্বাস করছে না। তাই নাসির রাধারানীর ওই নুপুরখানি বের করে ব্রাহ্মণের সামনে ধরলে। ব্রাহ্মণ ছুটে গিয়ে মন্দিরের দ্বার একটুখানি আগলে দেখে, সত্যি তো সত্যি তো রাধারানীর বাম চরণে নুপুরখানি নেই। তাই দেখে ব্রাহ্মণ আর ধৈর্য ধরতে না পেরে ছুটে এসে নাসিরকে বলছে, ওরে নাসির, ওরে নাসির, তুই বড় ভাগ্যবান। ওরে নাসির, সারা জীবন আমি যার সেবা Puja করে আমি যার দেখা পেলাম না, নাসির, সেই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা আজকে তোকে দেখা দিল, তুই আজ তার দেখা পেলি। ওরে নাসির, তুই বড় ভাগ্যবান। ওরে নাসির, আয় আয় আমার, আমার বুকে আয় রে,
ওরে নাসির
আয় আয়
তো আমার
বুকে,
আমার বুকে আয় রে।
আমার বুকে আয়।
আমার তাপিত পরাণ, আমার তাপিত পরাণ, তাপিত পরাণ শীতল করি। ওরে নাসি নাসিরায়া আমার বুকে আয় রে।